মিশর শুধু একটি দেশ নয়, এটি একটি রহস্যময় ইতিহাসের নাম। পিরামিড, ফারাও, মমি, নীলনদের রহস্য সবকিছু যেন যুগ যুগ ধরে আমাদেরকে টেনে নিয়ে গেছে এক অন্য জগতে। আজকের ভিডিওতে আমরা জানব মিশরের ফারাও কারা ছিল, কিভাবে তারা শাসন করত এবং তাদের বানানো বিশাল পিরামিডের পিছনে কী রহস্য লুকিয়ে আছে। প্রাচীন মিশরীয় সভ্যতা শুরু হয় খ্রিস্টপূর্ব প্রায় 3100 সালে। মিশরের এই সভ্যতা গড়ে উঠেছিল নীল নদকে ঘিরে। নদীর পানি আশেপাশের জমিকে উর্বর করে তুলত। ধীরে ধীরে এখানে গড়ে ওঠে রাজ্য, শুরু হয় ফারাওদের যুগ। ফারাওরা ছিল মিশরের রাজা, তবে তারা শুধু শাসকই নয়, মিশরীয়রা বিশ্বাস করত ফারাওরা ছিল দেবতা। তারা জীবিত অবস্থায় হোরাস এবং মৃত্যুর পরে ওসিরিস রূপে পূজিত হতো। ফারাওদের কথা মানা হতো ঈশ্বরের নির্দেশের মতো। খুফু, যিনি গিজার সবচেয়ে বড় পিরামিড বানান। তুতানখামেন, অল্প বয়সে মৃত্যুবরণ করা ফারাও, যার সমাধি আবিষ্কারের সময় প্রচুর সোনা ও অলংকার পাওয়া যায়। রামেসেস, মিশরের সবচেয়ে শক্তিশালী ও দীর্ঘ সময় শাসন করা ফারাও। ফারাওরা বিশ্বাস করত মৃত্যু মানে শেষ নয়, মৃত্যুর পরে তারা নতুন জীবনে যাবে, আর এজন্য তাদের মমি বানিয়ে পিরামিডে রেখে দেওয়া হতো। পিরামিড ছিল তাদের পরকালের জন্য রাজপ্রাসাদ। এখানেই থাকতো তাদের সোনা, খাবার এবং পোষা প্রাণী পর্যন্ত। প্রশ্ন উঠেছে, তখন তো আধুনিক মেশিন ছিল না, তাহলে এত বিশাল পাথর কিভাবে তোলা হতো? গবেষকরা বলেন, হাজার হাজার শ্রমিক এবং বিশেষ ধরনের প্রযুক্তি ব্যবহার করে তারা এক একটি পাথর টেনে তুলত। অনেকে বলেন পিরামিড বানাতে 20 থেকে 30 বছর পর্যন্ত সময় লাগত। ফারাওদের মৃতদেহ যাতে পচে না যায়, তাই তাদের বিশেষভাবে সংরক্ষণ করা হতো। এই প্রক্রিয়াকে বলা হয় মমিফিকেশন। দেহ থেকে প্রায় সব অভ্যন্তরীণ অঙ্গ বের করে লবণ ও মোম দিয়ে মুড়িয়ে রাখা হতো। কিছু মমি আজও অক্ষত অবস্থায় পাওয়া যায়। অনেক পিরামিডে এমন চেম্বার পাওয়া গেছে যেখানে দরজাগুলো কখনো খোলা হয়নি। কিছু গবেষক বলেন, ওইসব কুঠুরিতে হয়তো গোপন ধনভাণ্ডার বা গুরুত্বপূর্ণ তথ্য লুকানো আছে। আবার কেউ কেউ বলে অভিশাপ আছে ওইসব জায়গায়। বর্তমানে অনেক বিজ্ঞানী ও আর্কিওলজিস্ট পিরামিড নিয়ে গবেষণা করেছেন। এক্স-রে স্ক্যানিং দিয়ে তারা দেখতে পাচ্ছেন ভেতরে লুকানো অজানা কুঠুরি। অনেক তথ্য এখনও অজানা রয়ে গেছে। ফারাও আর পিরামিডের গল্প শেষ হবার নয়। হাজার হাজার বছর আগের এই সভ্যতা এখনও মানুষকে চমকে দেয়। তাদের উন্নত নির্মাণশৈলী, বিশ্বাস ও শক্তি প্রমাণ করে মানুষের সম্ভাবনা কতটা দুর্দান্ত হতে পারে। কমেন্টে জানান কোন ফারাওয়ের কাহিনী আপনাকে সবচেয়ে বেশি আকর্ষণ করে।